জিকির যদি জিকিরের জন্য না হয় শুধু জবানে শুদ্ধ হয় তাহলে কমন নাম্বার মিলবে দশ যদি জিকির জিকিরের জন্য না হয়ে জিকির এমনিই হয় এটা হবে দশ আর যদি জিকির জিকিরের জন্য হয় তো এটার নাম্বার বাড়তে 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 শেষ তক পুরস্কার রফ বলবেন এটার পুরস্কার আমি এই জন্য শয়তান হাজারো লাখ মানুষকে জিকির করতে দেয় না আর আমরা যারা করি আমাদেরকে দিল থেকে করতে দেয় কি বলছি বলেন কুটি মানুষটি কি করতেই দেন আর আমরা যারা করি কিছুটা আমাদেরকে কি করতে দেয় না করতে দেয় না মূলত জিকিরে ব্যবহার হবে তিন অঙ্গ কয় অঙ্গ বলেন দিল জবান কান আবার বলেন আচ্ছা কার কান ব্যবহার হবে আমার কান আমরা জিকিরের চক্রে আছি আরেকজনের কান ব্যবহার করতে জিকিরে কার কান ব্যবহার হবে আমার কান কার কান আর কার কার আর জিকিরে ব্যবহার হবে আমার দিল আমার জবান আমার কান বলেন জবানের কাজ কি শুদ্ধ করে বলা বলেন নিজের কানের কাজ কি ধ্যানের সাথে শোনা আর দিলের কাজ কি তিনটা বলেন দিলের কাজ কয়টা দিলের কাজ হলো তিনটা এক নাম্বার কি বলেছ এটা বুঝা দুই নাম্বার কার জন্য বলেছ এটা ভাবতে থাকা তিন নাম্বার কেন বলেছ কি কার জন্য কেন বলেন দিলের কাজ কয়টা কি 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 কার জন্য তাহলে আমি জবানে যেটা বলছি এটা যেন আমার দিল বুঝে যে আমি কি বলেছি দুই নাম্বারে দিলেই করবে এই কার জন্য তো দিল বলবে আমি আল্লাহর জন্য এরপরে দিলের তিন নম্বর কাজ হলো দিলের কি কেনর উত্তর তিনটা কেনর উত্তর কয়টা এই কেন উত্তর হলো তিনটা তুমি কেন করছো তুমি তেলাওয়াত কেন করছো এক নাম্বারে প্রশ্ন কাল কেন করছো তুমি যিকির কেন করছো তুমি নামাজ কেন পড়ছো তুমি ওয়াজ কেন করছো তুমি মাদ্রাসায় কেন পড়াচ্ছ তুমি কি মাদ্রাসায় কেন পড়ছো তুমি তাবলিগে কেন যাচ্ছ তুমি জিহাদ কেন করছো প্রশ্ন কি বলেন কেন বলেন তাহলে কি কার জন্য কেন বলেন আবার বলেন কেনর উত্তর হলো তিনটা কেনার উত্তর পয়টা এক নম্বর আল্লাহর ভালোবাসায় দুই নম্বর আল্লাহর রহমতের আশায় তিন নম্বর আল্লাহর আজাবের ভয়ে হুব্বল্লিল্লা আল্লাহর মহব্বতে দুই নম্বরে অজানির রহমতিহী আল্লাহ তার রহমতের আশায় তিন নম্বরে আল্লাহ তালার আজাবের ভয়ে তিনটা কয়টা আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে নামাজের মধ্যে যদি কেউ নামাজের মধ্যে দাঁড়িয়েছে রব যেন জিজ্ঞেস করছে কেন পড়ছ আমার দিল যেন বলে তিন কারণে আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে সোহা এবার জিজ্ঞেস করেন ওয়াজ কেন করছ এবার তাবলিগে কেন গিয়েছ এবার কেন করছো আল্লাহ আপনার ভালোবাসায় বলেন আপনার ভালোবাসায় পীর মুরিদ কেন পীর কেন মুরিদ হয়েছ বানাচ্ছ বানাচ্ছো মুরিদদেরকে বলেন তুমি মুরিদ কেন হচ্ছ পীরকে বলেন বললেন পীর আপনি মুড়িদ কেন বানাচ্ছেন উত্তর হবে আল্লাহর ভালোবাসায় আল্লাহর রহমত আশায় আল্লাহর আজাবের ভয়ে সুহান তাহলে মাদ্রাসা কেন বানাবো এবার মাদ্রাসা কেন পড়াবো এবার ইমামতি কেন করব আল্লাহর ভালোবাসায় বলে আল্লাহর রহমতের আশায় আল্লাহ রাজাবের ভয়ে এই জন্য কারা আছে রহমত রাই বলতেন নামাজের হার রোকনের মধ্যে প্রত্যেক রক্ষণের মধ্যে একবার এই কথাটা মনে করা আমি কেয়ামের মধ্যে একবার মনে করব আল্লাহ আমি আপনার ভালোবাসা দাঁড়িয়েছি সোহা আপনার রহমত রাশায় দাঁড়িয়েছি আপনার আজাবের ভয়ে দাঁড়িয়েছি আবার রুখে গিয়ে আবার মনে করব আবার গিয়ে আবার মনে করব কি মনে করব বলেন তো আপনার ভালোবাসায় তাহলে নামাজ কেন করবো দুই নাম্বার তিন নাম্বার মনে মুখস্থ হয়েছে না তাহলে আমি পড়ব শুভহান এক নাম্বার কি পড়েছ কি পড়ছ আমার দিল বলবে রব্বুল আল আপনি মহা পবিত্র এবার বলবে কার জন্য পড়ছ আপনার জন্য এবার পড়বে কেন পড়ছ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে জয় স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে ভালোবাসা বাড়ে প্রশ্ন স্ত্রী মুখে লোকমা তুলে দিলে ভালোবাসা বাড়ে কোন লোকমা ভালোবাসা বাড়ে যেই লোকমা ভালোবাসা হয় ওই লোকমা ভালোবাসা বাড়ে কি বলছি বলে কোন লোকমা ভালোবাসা বাড়ে আচ্ছা লোকমা দে এমনে দে ভালোবাসা বাবে না গিনা বোধ বাড়বে আমি কাতুরিয়ে কাটুরিয়ানি যাও বলবে কি বলবে না বলেন এইভাবে মানুষ মানুষকে লোক মা দেয় তাহলে ভালোবাসা কোন লোকমা ভালোবাসা বাড়াবে কোন তেলাবাদ ভালোবাসা বাড়াবে যে তেলাবাদ ভালোবাসা হয় কোন জিকির ভালোবাসা বাড়ায় যে জিকির ভালোবাসা হয় কোন নামাজে ভালোবাসা বাড়ায় যে নামাজে ভালোবাসা হয় কোন ওয়াজে ভালোবাসা হয় যে ওয়াজ ভালোবাসা হয় যে ওয়াজ আজ কি হয় বলেন কোন তবলিগে ভালোবাসা হয় যে তবলিগ ভালোবাসা হয়

দোয়ায়ে কুরূনের মধ্যে শেষ কথা কি বলি অনারজূ রഹ്মাতাকা ওয়া নাখশা আযাবাকা কত তম রাকাত এটা প্রতিদিন দাতের কত তম রাকাত শেষ তম রাকাত 32 তম রাকাত সুবহানাল্লাহ বলেন 32 তম রাকাতের শেষ শব্দটা কি অনারজূ রഹ്মাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্ন আযাবক বিল কুফারি মুলহাক আল্লাহ আজকে বত্রিশ টাকার নামাজ পড়েছি শুধুই আপনার আহমতের আশায় শুধুই আপনার আজাবের ভয়ে আজীব না জীব হ্যাঁ বত্রিশটা ছেদ্দা বত্রিশটা নাকাতে চৌষট্টিটা ছেদ্দা দিয়েছি বত্রিশটার আকাতে বত্রিশটা রুগু করেছি বত্রিশের আঁকাতে বত্রিশ বার সুরাই ফাতে পড়েছি বত্রিশটার আকাতে কমপক্ষে দু চার দশ বার সুরাই এখলাস পড়েছি বত্রিশের আকাতে তেলাওয়াত করেছি সুবহান আজকে আমি আজকের এই দিনে আমি ছিয়ানব্বই বার বলছি সুবহান আলা আজকের এই দিনে একশো বিরানব্বই বার বলছি মালিকের সাতটা করেছি শুধুই অনার জু রহমত আঁকা অনাক শাহাদা আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয় কি ভাই আমাদেরটা কেমনে হয়েছে আমাদেরটা কেমনে হয় রহমতের আশায় হয় কেমনে হয় আমরা রহমতের আশা আজাবের ভয়ে আমরাটা কেমনে হয় মন না তো তা যেমনি এমনি আমাদেরটা কিভাবে হয় তো মনা যদি বলে আসসালামু আলাইকুম তো মনা কি দিয়ে বলছে মোবাইলে যে বলে আসসালাম আলাইকুম কি দিয়ে বলছে দিল দিয়া তা আমাদের জুর রহমা থাকা কেমন হ্যাঁ মুখ দিয়া না দিল দিয়া আর যাদের এটাও শুদ্ধ নাই তারা তো আরো নাই আর যাদের নাই যারা পড়েই না তারা তো আরো আগেই নাই